হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার কাঁচা কলার কোফতা কারি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার কাঁচা কলার কোফতা কারিটা তৈরি করতে হয়। কাঁচা কলার এই কোফতা কারিটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি চারটা কাঁচা কলা নিয়ে নিয়েছি, আর কলার উপরের অংশ আর নিচের অংশটা কেটে ফেলে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি মাঝারি সাইজের দুটো আলু। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কাঁচা কলা আর আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর কিছুটা ঠান্ডা করে নিয়ে কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আলুর খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি আলু আর কাঁচা কলাগুলোকে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। কাঁচা কলা আর আলুগুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ কাবাব মশলা, হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি, আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দিয়েছি চারটা কাঁচামরিচ কুচি, আর দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করেছি, কাঁচা পেঁয়াজ কিন্তু ব্যবহার করা যাবে না, এতে করে পানি ছাড়তে শুরু করবে, তাই পেঁয়াজের বেরেস্তাটা এখানে ব্যবহার করতে হবে। এই যে মিশ্রণটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছের উপরে খোসাটা ফেলে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর মরিচ। এখানে আমি ওয়ান ফোর চা চামচ করে লবণ, হলুদ আর মরিচটা ব্যবহার করেছি। তারপর চিংড়ি মাছের সাথে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল, প্রায় এক টেবিল চামচের মতো তেল এখানে ব্যবহার করেছি। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টে একটু গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো এর থেকে আর বেশি ভাজতে হবে না, যেহেতু আমি চিংড়ি মাছগুলোকে কোফতার ভেতরে দেব, আবারও রান্না করতে হবে। চিংড়ি মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কোফতাগুলো তৈরি করে নিচ্ছি। কোফতাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে নিয়ে কিছুটা মিশ্রণ আমি হাতে নিয়ে নিয়েছি। তারপরে এভাবে বলের শেপ দিয়ে নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে নিচ্ছি। তারপর এর ভেতরে একটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে এভাবে কোফতাটা তৈরি করলে খেতে এতটা মজাদার হয় কি আর বলবো। আপনারাও কিন্তু বাসায় এভাবে চিংড়ি মাছ দিয়ে কোফতাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই মজাদার হয়। এই যে একটি কোফতা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এখন আরেকটি কোপ্তা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো খুব সহজে কিন্তু তৈরি করে ফেলা যায়। কোপ্তাগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি কোপ্তাগুলো ভেজে নেওয়ার জন্য। এর জন্য চুলায় একটি প্যানে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। যেহেতু কোপ্তাগুলো একটু ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা এখানে কিন্তু বেশি দিতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে আমি একে একে কিছু কোপ্তা এখানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে হাইয়ে রেখে কোপ্তার একটা সাইড যখন একটু শক্ত হয়ে আসবে তখন কোপ্তাগুলোকে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টে একটু গোল্ডেন কালার করে কোপ্তাগুলোকে ভেজে আমি অন্য একটি পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কোপ্তাগুলো এমনি এমনিও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই কিছু কোপ্তা আমি রেখে দিচ্ছি এভাবে খাওয়ার জন্য, আর কিছু কোপ্তা আমি কারি তৈরি করে নিব। কোপ্তাগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা রয়ে গেছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে গোল্ডেন কালার হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটা দারচিনির টুকরো, একটা তেজপাতা আর তিনটা ছোটো এলাচ। এখন এই মশলাগুলোকে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় দুই চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও দুই মিনিটের মতো সময় আমি ভুনে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিয়েছি বড় সাইজের একটা টমেটো আর চারটা কাজু বাদাম একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। পর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, এক চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি, এক চা চামচ পরিমাণ ভাজা জিরার ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন সবগুলো মশলাকে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো সময় আমি ভুনে নিচ্ছি। ভুনে নেওয়া হয়ে গেলে এখানে আবারও অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে গ্রেভিটা সুন্দরভাবে রান্না হয়ে আসে। এই গ্রেভিটা যতটা ভালোভাবে ভুনে নেওয়া হবে তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। তাই গ্রেভিটাকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় আমি ভুনে নিয়েছি। ভুনে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপর যে কোপ্তাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে তিন থেকে চার মিনিটের মতো সময় এভাবে আমি রান্না করে নেব। চুলার আঁচটা এখানে কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। প্রায় তিন মিনিট পর আমি কোপ্তাগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। কোপ্তাগুলো যেহেতু আগে থেকে ভেজে নেওয়া হয়ে গেছে তাই রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না। কোপ্তাগুলো উল্টে দেওয়া হয়ে গেলে আমি উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের মতো সময়, এর থেকে বেশি সময় আর লাগবে না।
প্রায় চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মজাদার কাঁচা কলার কোফতা কারিটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। মজাদার এই কোফতা কারিটা গরম গরম ভাত, পোলাও, খিচুড়ি, এমনকি লুচি, রুটি, পরোটার সাথেও সার্ভ করতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও আশা করছি ভীষণ ভালো লাগবে। এখন গরম গরম একটি সার্ভিং ডিশে আমি কোফতা কারিটা সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু, নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।